যা রে মেয়ে কি করস বেটা, টাকা কামা, বেশি টাকা হইলে বেশি সম্মান পাইবি। মানুষ ভালো চিন্তা করতেই পারে না, সবসময় শুধু শয়তানি চিন্তা, খারাপ চিন্তা ভাবনা তার মাথাটাকে একেবারে ট্রাফিক জ্যামের মতো জ্যাম করে রাখে। চিন্তা করা যায় মানুষ কতটা অসভ্য হয়ে গিয়েছে। তারা আপনি দেখবেন হর হামেশাই বলে থাকে, যা রে মেয়ে কি করস বেটা, টাকা কামা, বেশি টাকা হইলে বেশি সম্মান পাইবি, টাকা না থাকলে কেউ তোরে চিনব না। টাকাই আজকালের দুনিয়া, টাকা ছাড়া সফলতা হইব না। এই যে আপনাকে এই কথাগুলো বলি, আসলে সত্যিকার অর্থে এই কথাগুলো কতটুকু যৌক্তিক? আপনাকে আমি বলি যে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে কি বলেছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, যে আল্লাহ তাআলা একমাত্র ধনী আর দুনিয়ার সকল যারা রয়েছে সকলে কি ফকির। তাহলে ফকির হয়ে কিভাবে ধনী হতে চা? হ্যাঁ, তাহলে কি ধনী হওয়া নিষেধ? নিশ্চয় নয়। আপনি ধনী কেন হবেন না, পয়সাওয়ালা কেন হবেন না? কিন্তু এর মানে এই নয় যে পয়সাওয়ালা হলেই আপনি ইজ্জতওয়ালা হয়ে যাবেন। অসম্ভব। পয়সার সাথে ইজ্জতের কোনো সম্পর্ক নেই। অনেক বেশি পয়সাওয়ালা হলে আপনি অনেক বড় সম্মানী হয়ে যাবেন তা নয়, নিশ্চয় নয়। আপনার মাথায় প্রবলেম রয়েছে, আপনি মানসিক রোগী হয়ে গিয়েছেন, এই জন্য আপনার মুখ থেকে এই কথাগুলো আসে। অসভ্য কোথাকার আপনি। কে বলেছে আপনাকে পয়সা হলে ইজ্জত পাওয়া যায়? আপনি চোখ কান খোলা নয়, আপনি চোখে দেখেন না, আপনি আপনি কানে শুনেন না, আর মাথা নষ্ট হয়ে গিয়েছে। কত পয়সাওয়ালা লোক কে ইজ্জত করে থাকে, তার নামটা পর্যন্ত নিতে চায় না। আপনি জানেন আপনি? হ্যাঁ, পয়সাও দরকার রয়েছে। কে বলেছে পয়সার দরকার নেই? পয়সা ছাড়া জাকাত দিবেন কিভাবে, হজ করবেন কিভাবে, গরিবদেরকে ত্রাণ দিবেন কিভাবে, বিধবাদেরকে সাহায্য করবেন কিভাবে, এতিমদেরকে সহযোগিতা করবেন কিভাবে? হ্যাঁ, পয়সা দরকার রয়েছে, কিন্তু এর মানে এই নয় যে হারাম পথে রুজি করে বিশাল পয়সার মালিক আপনাকে হতে হবে। হালাল পথে আপনি রুজি করে কি পয়সার মালিক হওয়া যায় না? কে বলেছে যায় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের দিকে আপনি তাকান, কি পরিমাণ ধনাঢ্য সাহাবায়ে কেরামও ছিলেন। আপনি খবর নিয়েছেন? আপনি তো নেননি। আপনি জন্মে কোনোদিন নবীজির জীবনী আপনি পড়েননি, সাহাবায়ে কেরামের জীবনী আপনি পড়েন না, আপনি পড়াশোনা করেন না, আপনি রীতিমতো অশিক্ষিত হয়ে যাচ্ছেন। আপনি অশিক্ষিত হয়ে যাচ্ছেন। কিসের শিক্ষিত আপনি? নবীজি সাহাবায়ে কেরাম তাদের জীবনী আপনি পড়েন না, কোরআন এবং হাদিসের ঘটনাগুলো আপনি পড়েন না, কোরআন কারিমের তফসির আপনি পড়েন না, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়েন না, ইসলামের ইতিহাসগুলো আপনি পড়েন না, মুসলিম মনীষীদের জীবনীগুলো আপনি দেখেন না, তাহলে আপনি কিভাবে বুঝবেন? যার কারণে আপনি মন থেকে এগুলো কথাগুলো চলে আসে যে অনেক বেশি পয়সা আলা হলে অনেক ইজ্জত হওয়া যায়, এজন্য চুরি করা যায়, ডাকাতি করা যায়, সুদ ঘুষ সকল ধরনের ইনকাম করে বিশাল টাকার মালিক হয়ে যান আপনি।
শেষ বয়সে গিয়ে ভাবেন, ভেবে ভেবে মানুষকে দেখানোর জন্য হজ উমরা করে পাক্কা নামাজি হয়ে যান, কিন্তু ভিতর থেকে আপনাকে ভালো হতে হবে। ভিতর থেকে আপনি ভালো মানুষ হয়ে যান, পয়সা লাগবে না আপনার। আল্লাহ তাআলা বলেছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলার হাতে এটা, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ তাআলা। আপনি আল্লাহ তাআলার পথে থাকেন, আল্লাহ তাআলার পথে আপনি লড়াই করেন, সংগ্রাম করেন, জীবন দিয়ে দেন আপনি, আপনার নাম আল্লাহ তাআলার খাতায় লেখা থাকবে, আপনার ইজ্জত বিশাল পরিমাণে হয়ে যাবে, বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এর চেয়ে সফলতার কি হতে পারে বলেন? ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। বিরাট সফলতা যা আল্লাহ তাআলার আনুগত্য করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য যারা করেছে তারাই তো সফল কাম। আপনি কিসের সফলতার কথা আপনি বলেন? হ্যাঁ, দুনিয়াতে মুসলমান অবশ্যই শান শৌকতপূর্ণ জীবনযাপন করবে, সেটা হালাল পথে হতে হবে, হারাম পথে নয়। বিজাতীয় সংস্কৃতি কালচারকে অ্যাপ্লাই করে ফলো করে নয়, মুসলিম কালচার সংস্কৃতিকে ফলো করে উন্নত জীবন যাপনের অধিকারী আমাদের হতে হবে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা ভেড়ার জাতি করে তৈরি করেননি, মুসলমানদেরকে বীরের জাতি করে তৈরি করেছেন। আপনি ভেড়ার মতো থাকেন কেন কাপুরুষের মতো বলেন তো? এটা কি ইসলাম আপনাকে শিখিয়েছে? নিশ্চয় নয়। সিংহের মুখে দাঁড়িয়ে দেখেন না আপনি? সিংহের গায়ে পশম লোম দেখেন না আপনি? শিয়ালের মুখে কতগুলো দাড়ি দেখেছেন, কতগুলো লোম পশম দেখেছেন বলেন তো? সিংহ বনের রাজা, শিয়াল বনের রাজা নয়। আপনাকে বুঝতে হবে, মুসলমানের আল্লাহ তাআলা নবীজির সুন্নত মুবারক, মুসলমানদের পুরুষদের মুখে আল্লাহ তাআলা দাড়ি দিয়েছেন। মুসলমান বীরের জাতি, মুসলমান কতটা স্মার্ট, মুসলমান পুরুষ আর নারীকে চেনা যা। মুসলমানদের পুরুষদের আল্লাহ তাআলা মুখে দাড়ি দিয়েছেন, মহিলাদেরকে দেননি। অমুসলিম যারা রয়েছে, বিজাতীয় সংস্কৃতি যারা অ্যাপ্লাই করে, তাদের দেখবেন যে নারী পুরুষ একেবারে দুজনেই সেম টু সেম, চেনার কোনো উপায় নেই, একই ড্রেস আপ পরে। চিন্তা করেন আপনি, মুসলমানদের কৃষ্টি কালচার কত উন্নত, আপনি এটাকে ভালো লাগে না কেন? আপনি কিসের উন্নত সংজ্ঞা আপনি শিখান, কিসের সফলতার সংজ্ঞা আপনি শিখান? আল্লাহ তাআলা সফলতার সংজ্ঞা শিখিয়ে দিয়েছেন, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মহান সফলতা যা আল্লাহ তাআলার আনুগত্য করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য যারা করে, এটার মাঝেই তো সফলতা। আপনি কি শিখাতে চান আপনি বলেন তো, কি শিখাতে চান আপনি? অসভ্য কোথাকার আপনি। মুসলমানদের কৃষ্টি কালচারকে আপনি প্রমোট করেন, মুসলমানদের পর্দা প্রথাটাকে আপনি প্রমোট করেন, মুসলমানদের দাড়ি টুপিকে আপনি প্রমোট করেন।
মুসলমানদের সংস্কৃতিকে আপনি প্রমোট করেন। কে বলেছে মুসলমানদের সংস্কৃতি নেই? মুসলমানদের সংস্কৃতি সুশৃঙ্খল সংস্কৃতি। কত সুন্দর ঘোড় দৌড় হতো নবীজির জামানায়, চিন্তা করেন। কত সুন্দর তীরন্দাজ সাহাবায়ে কেরাম ছিলেন। এগুলো কি সংস্কৃতির ভিতরে নয়? এগুলো সংস্কৃতির ভিতরে। সুস্থ সংস্কৃতি আমাদের চর্চা করতে হবে। বিজাতীয় সংস্কৃতি এগুলো উচিত নয়। থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদের সংস্কৃতি বলেন তো? ফোরটিন ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি এটা কি মুসলমানদের সংস্কৃতি বলেন তো? এই যে বিশ্ব ভালোবাসা দিবস নামে যে একটা দিবস বাংলাদেশ সহ সারা পৃথিবীতে চলে, এটা কি কোনো মুসলমানদের সংস্কৃতি? উন্নত সংস্কৃতি? আপনি মুসলমান সংস্কৃতি বাদ দেন, আপনি উন্নত সংস্কৃতি এটা বলেন তো? এখানে কি উন্নত কাজগুলো করা হয়? যত সব অসভ্যতা এখানে করা হয়। এই জন্য আপনাকে সংজ্ঞা নির্ণয় করতে হবে। আপনি সফলতা কিসে কিসে আপনি সফলতা বোঝেন বলেন তো? সফলতা কি একেবারে শর্ট ড্রেস পরে মেয়েরা স্বাধীনভাবে হাঁটতে পারবে, এটা সফলতা বলেন তো? যাকে খুশি তাকে আপনি যখন তখন চাবেন তাকে পাবেন, এটার নাম সফলতা বলেন তো? সফলতা তো ওটা একটা রেস্ট্রিকশন, একটা রুলস, একটা রেগুলেশনের ভিতরে চলাটাই হলো সফলতা। নিয়ম থাকবে, কানুন থাকবে, নীতি থাকবে, এটাই তো একটা সফল জীবনযাপন। আপনার জীবনে কোনো টাইম টেবিল নেই, যখন মনে চাচ্ছে তখন খাচ্ছেন, যখন মনে চাচ্ছে তখন ঘুমাচ্ছেন। আর এটা কেমন কথা? এটাকে উন্নত জীবনযাপন বলেন? মুসলমানদের বলা রয়েছে যে এই টাইমে তুমি খাবা, এই টাইমে খাবা না, এই টাইমে ঘুমাবা, এই টাইমে ঘুমাবা না, এটা বলা তো আছে। এর চেয়ে আপনি কি চানেন বলেন তো? এর চেয়ে উন্নত জীবনযাপন আপনি কি চান? এজন্য মুসলমানদের কৃষ্টি কালচারকে প্রমোট করতে হবে। আর আমরা যেটা সফলতা মনে করতেছি, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করে অনেক পয়সা মালিক ও প্রিয় ভাই, এটা উচিত নয়। আপনার পাশে কেউ থাকবে না, সবাই আপনার থেকে দূরে চলে যাবে। আপনি যাদের জন্য অট্টালিকা করতেছেন এরা কেউ আপনার পাশে থাকবে না। আপনি একাই কবরে থাকবেন, আপনি একা আল্লাহ তাআলাকে জবাব দিতে হবে, আপনি একা হাসরে থাকবেন, জান্নাতে একা থাকবেন, জাহান্নামে একা পড়বেন। এজন্য সফলতা আপনার, বিফলতা আপনার। আপনাকে বুঝতে হবে যে সফলতা কাকে বলে। দুনিয়াতে অনেক পয়সার মালিক হওয়া সফলতা নয়। হ্যাঁ, হালাল পথে যদি অনেক রুজির অনেক পয়সার মালিক হন আপনি, এটা আপনার জন্য সফলতা। অনেক কিছু আপনি করতে পারবেন, অনেক দান করতে পারবেন, অনেক এতিমখানা তৈরি করতে পারবেন, অনেক রাস্তা করে দিতে পারবেন, অনেক মানুষের আপনি উপকার করতে পারবেন। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে সফলতা কাকে বলে আর বিফলতা কাকে বলে। যে তো জাহান্নামে চলে গেল সে তো বিফল হয়ে গেল, আর যে জান্নাতে চলে গেল সে তো সফল হয়ে গেল। জান্নাতে যাওয়া যায় কিভাবে? ভালো কাজগুলো করে। ভালো কাজ কাকে বলে? যেগুলো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা নবী যে যেগুলোকে ভালো বলেছেন সেগুলোই ভালো। আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি যেটা ভালো বলেছেন সেটাই ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো এবং মন্দ বাছ বিচার করে চলার তৌফিক দান করুন।